আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম গাব গরুর পট্টিতে, আর সাপ্তাহিক আপডেট হিসেবে চলে আসছি আবারও শাহিন চাচার গরু কেনাকাটা দেখার জন্য।
তুমি ধরে থাকো, ধরে থেকে দাম চাও, কত দাম করো, তাহলে তো পারবে।
মাশাআল্লাহ, এই যে দেখুন দর্শক, সেরা সেরা গরুগুলো কিন্তু আমদানি হচ্ছে। আর আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে আমদানি ছিল এবং বেচা বিক্রি মাশাআল্লাহ ভালোই আছে।
মুখ দেখে দাম
2 4 10
আর এই যে দেখুন সেরা সেরা গরু, চাইলে কিন্তু আপনার নতুন হাট থেকেও হাট সেরা গরুগুলো কালেকশন করতে পারবেন।
মনে করো তো এই কেবল মনে করো তো আমার দাঁত কেবল খাচ্ছে বাড়াতে
সপ্তাহে একদিন রোজ শনিবার।
গরুটা চুয়ান হতে হলে কি করবো?
চলছে। ও বাচ্চা কি এটা?
বেটি বেটি
হাই ভোল্টেজ বেটি বাচ্চা।
হ্যাঁ,
এই যে বেটি বাচ্চা। আর এই যে দর্শক গাভী, বয়স বয়স
বেশি বাচ্চা বেশি বয়স হয়নি।
বয়স কেবল এক দাঁত খাটিছে, এক দাঁত।
প্রথম বিয়ান,
প্রথম।
প্রথম বিয়ান, একবারে জ্বালা বয়স। যত বয়স হবে দুধ তত কিন্তু বাড়বে দর্শক এই গরুগুলো।
হ্যাঁ, যত বয়স হবে।
দর্শক আমরা এই গরুটার দামে ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। মাশাআল্লাহ, দাম চাইছেন?
হ্যাঁ, দাম তো চাইছে, এখন আল্লাহর রহমতে অল্প বেঁচে আছে।
দাম চাইছেন? কত চাইছেন?
বাবা বলিস
তাই চাইছে কত?
এই মামা কইছে 40, এ মামা
40 কইছি,
41।
40 কইছে।
40 বলিস।
কত নেবেন আপনি কোন?
আমি মামা কইছি যে 70 চাই 65 চাই যেটাই চাই, গরু নিলে একদম 45, 1 টাকা কম করলে হবে না।
হ্যাঁ, 5,000 আটকে আছে,
হ্যাঁ,
5,000, এই 5,000 টাকা আমার কাছে অনেক।
মানে গাভীর জন্য 1,500, মানে 2,500, বাচ্চার জন্য 2,500।
না না না,
আমি শুনতে পারবো,
এই 5,000 টাকা আমার কাছে বড়।
দেখা লাগবে।
গরু জাতের গরু লয়, ও জাতের গরু।
আমি
2 4 10 বল ভাই তোমার হবে না।
ওই আরো
30-এর থেকে পাই ধরে 40 পর্যন্ত বলে বসে আছি।
এই যে আরো 10টা গরুর কান দেখা আছে, গরুটার কানও দেখো, আরো 10টা গরুর কান দেখো।
এই কারণ সোনা দিয়ে আছে নাকি?
আল্লাহ আছে,
জাত থাকতে হবে, জাত
জাত মানে ভালো না?
রাত খারাপ হতো দিলে হবে।
জাত থাকতে হবে।
কত লিটার দুধের টার্গেট দিচ্ছে?
গরু এটা প্রথম তো 10-এর নিচে আসবে না, দুইবারে 10, 10 11 দুধ থাকবে।
প্রথম বিয়ান, এগুলো তো সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে তো বাড়বে আরো,
পরের বাচ্চাতে দুধ বাড়বে। গরু অরিজিনাল, গরু আগা চিকন আছে তো, পয়সা মোটা
অরিজিনাল অরিজিনাল, কেউ যদি ডুপ্লিকেট আর মায়ের জুতা খামায়নি।
পারছেন আছে।
গরু অরিজিনাল।
এইবার দেখলাম
এবারে কে বলে
প্রথম বিয়ান, প্রথম বিয়ান
লেজ কাটু আছে, লেজ কাটু
প্রথম
তাহলে এটা 45 ফিক্স নাই শেষ বেলা।
আমি বাবাজি কইছি যে, আমি নিয়ে যা বেঁচে খাবো।
হ্যাঁ,
আমি 50 50 আমার বাদ দিছি, দিয়ে কইছি যে 45 ফেলে নিয়ে যাও, না থাক।
নাহলে থাক।
একবারে 45।
ঠিক আছে।
আমি 1000 বাড়ালে পরে, কারণ আমার পাটি বাঁচা নিয়ে কথা, আমার পাটি বাঁচলে আমি
আচ্ছা, দেখা যাক শেষ বেলায় যদি না হয় থাকলে তাহলে দাম দর করা যাবে।
হ্যাঁ, 4 দিন না 4 মাস বলে।
এই যে এটা গরুর দাম দিচ্ছে, এটা জার্সি, এটা আবার দুধের রেজাল্ট বেশি তো। এই যে এটা হচ্ছে
দেখো, হ্যাঁ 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 হ্যাঁ,
জার্সি, অরিজিনাল জার্সি। এটা
তলা তো সেরা।
দুধ বেশি,
বাচ্চা কই? বাচ্চা 6 থেকে জোয়ানে যাচ্ছে নাকি?
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
তলাগুলা মাশাআল্লাহ লাইন ক্লিয়ার এবং টিস্যু গুলা কিন্তু দেখা যাচ্ছে স্পষ্ট। মাশাআল্লাহ। 6 দাঁত থেকে 4 দাঁত যাচ্ছে, সঙ্গে বেড়া বাচ্চা।
বেড়া বাচ্চা, বাচ্চা ভালো আছে, বাচ্চা হয়েছে ধরো।
কত
অটো দেওয়া পাবো না, গরু দেওয়া পাবো, বাচ্চা দেওয়া পাবো না,
এটা দুধ বেশি, প্রায় 20-এর কাছে দুধ।
বাচ্চা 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 বাচ্চা
গরু দেওয়া পাবো, ফটো দেওয়া পাবো।
বাচ্চাটা দেখে আসি।
যান, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই বাচ্চা ভাই, এটা।
না বাচ্চা সলিড বাচ্চা, বাচ্চা সেরা। দাম কিছু চাইছে?
চাইছে মেলা চাইছে, 230 চাইছে, আমি দাম বলেছি 75,
তাই 1.75।
175। আমি বাড়ালে 5,000 10,000 বাড়াবো পরে।
আচ্ছা, কত লিটার দুধের টার্গেট?
এটা আমি ধরেছি 18, ও 20 22 25 যাক, 18 ধরছি আমি।
আচ্ছা, বিক্রেতা যেটা বলে এটা একটু 1-1.5 কেজি একটু বাড়ে বলবে, এটা স্বাভাবিক।
পরে বলুক, আমার সবসময় পার্টিকে 2000 1000 1 কেজি 2 কেজি কম ধরে দিতে হবে।
তবে ওনারা কিন্তু নিলে চেক করে দেয় হাটে,
হ্যাঁ, উনি তো চেক করে দিবে।
যেটা বলবে সেটা কিন্তু আবার চেক করে দিবে, আপনি কিন্তু চেক করে নিতে পারবেন।
এটা জার্সি করো তো, এটা করে দুধ আসবে।
আমরা দেখলাম দর্শক, মোটামুটি কিন্তু কেনাকাটা যাবে, দাম কিন্তু ভালোই আছে।
এই যে মুরব্বীটার দাম করছি তো।
এটাও
হ্যাঁ, এটা গরু আবার বাচ্চা আছে, ভালো বাচ্চা। ওইটা বাচ্চা। হ্যাঁ, এটা গরু দুধ আছে, এটা গরু দুইবারে 15 নিচে আসবে না।
ও যে বাচ্চা 15 নিচে আসবে না।
একবারে 12 দিতে চাইছে, আমি সেখানে 10 ধরছি, তাহলে 10 আর 5 15।
আবহাওয়ার খাতিরে যদি কোনো জায়গা নিতে 2-1 কেজি কমে, তাও যেটা বলবেন সেটা পাবে তো, কারণ অনেক সময় জার্নি করার পরে গরু একটু 2-1 দিন কম দুধ দেয়।
তা পাবে। জার্নি গরু 10 দিন রেস্ট না দেওয়া পর্যন্ত গরুর দুধের রেজাল্ট আসে না।
10 দিন না?
আবহাওয়া একটা ফিক্স করার ব্যাপার আছে।
কি বাচ্চা ভাই, বেটে না বেটা বাচ্চা নাকি জ্বালা বাচ্চা? একবারে একবারে জ্বালা বাচ্চা। চলমান দাম দর আমরা দেখবো। এটা কত বলছে ওনারা?
এটাও চাইছে 200 ওই পার চাইছে, আমি ভাঙ্গে বলছি।
2 লাখের ওই পার নাকি?
ভাঙ্গে মানে গরুর দাম বলছে 55, এটা তো বলা যাবে না। 55
পাটিপত্র আছে অনেক।
যেমন আমার পাটি বাঁচা নিয়ে
টার্গেট কত বেচবেন?
60-এর উপরে কিনবো না আমি, বড় উপরে কিনবো।
জায়গা তো আছে এখনো।
হ্যাঁ, দুধের জায়গা
গরুর কোয়ালিটি ভালো, দুধের বানগুলো একবারে স্পষ্ট দেখা যায়। যে কেউ চাইলে অনায়াসে এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন। আমরা একটু পাশের গরুগুলো একটু দেখাবো দর্শক আপনাদেরকে, আমরা একটু দেখাই যদি যে এই পাশের এই যে
আবার দুই দাঁত। প্রথম এটা মানুষ এটা।
ভাই বাড়ি গরু একবারে সব ক্লিয়ার দর্শক। প্রথম বিয়ান না? প্রথম বিয়ান। টার্গেট কত ভাই, কত লিটার?
ওরা দুধের কথা বড় হবে না তো, আমার টার্গেট ঠিক আছে। প্রথম তো যত 20-22 কোপ, এটা 15 রই থেকে দুধ পাওয়া যাবে না, 15 নিচে থাকবে
এগুলো তো সেকেন্ড বিয়ান, তৃতীয় বিয়ান, চতুর্থ বিয়ান, এগুলো তো ইনশাল্লাহ হয় না।
দুধ আসবে। এটা গরু অরিজিনাল আছে তো,
গরু কিন্তু ভালো মানের গরু দর্শক, বাচ্চাটাও কিন্তু সেরা,
বাচ্চা সেরা বাচ্চা।
বেটা বাচ্চা। বয়স দুই দাঁত। চাওয়া কত ছিল? 2 লাখ পর্যন্ত চাওয়া দাম আছে না? এখন এর মধ্যে দাম দর করে নেওয়ার সুযোগ আছে। কেমন দাম পাচ্ছেন আজকের বাজারে?
বের হয়ে মসজিদের ভিতর থেকে
1,70,000। এই যে এই পাশে আরেকটা দেখতেছিলাম,
বয়স কি বয়স?
বয়স 6 দাঁত।
বাচ্চা কি বেটা বাচ্চা?
কয়টা বাচ্চা?
হাইব্রিড বাচ্চা।
হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড বাচ্চা।
সলিড মানের বাচ্চা। দুধ কত লিটার?
দুধ 12 সের।
সকালবেলা
সকালবেলা 12 সের।
এখন কত চেক করে দেওয়া যাবে?
1200।
হ্যাঁ যাবে।
এখন 1200 চেক করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। লাইন ক্লিয়ার আছে না?
90।
চাওয়া কত?
হ্যাঁ 200।
2 লাখ।
হ্যাঁ ওটাও দাম দিয়েছি ভাই, ওটাও ফেলাইছিলাম।
2 লাখ চাওয়া দাম না? জায়গা আছে না আরো?
জায়গা আছে 12টা।
মোটামুটি
সকালবেলা 10টা দুধ আসবে, 9:30 10 আসবে।
কেমন কি কেনা যাবে এটা?
এটা 65
1.65 দেয় না, লাস্ট 70 নিচে
বলছি আমি। উনি লাস্টে আমার কাছে 80, 65 বলেছে।
কত হলে দিয়ে পাওয়া যাবে?
2-1 হাজার বাড়াবো এখন না পরে, এখন মেলা গরু আছে, ক্রেতা নাই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন তো, নাম্বারটা বলে দেন তো।
01744999847,
যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম গরু পাবে।
দুইটা নাম্বারই আছে।
ইনশাল্লাহ স্ক্রিন লিখে দেবো। আর যাদের লাগবে সরাসরি ভিজিট করতে পারেন জয়পুরহাট নতুন হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। গরুপতি হাসিল 600 600 1200, গাভী গরু কিনলে 1200, সিঙ্গেল গাভী কিনলে 600। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।